ব্যালটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় আসবে না, আসবে না, আসবে না, আসবে না। কেন? সংখ্যাগরিষ্ঠ লোক ভালো মানুষ কোনো কালেই ছিল না, কোনো কালে হবেও না। যে দেশে চোর বেশি, খারাপ মানুষ বেশি, সে দেশে অবশ্যই খারাপ মানুষ নির্বাচিত হবে, এতে কোনো সন্দেহ নেই। তারপরে টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো তো আছেই। আর এক পার্টি হলো বুলেট পার্টি। তারা বুলেট মারো, মানুষকে মেরে হত্যা করে দাও, কাফেরকে মেরে ফেলো, সব শেষ করে দাও। তো সে ওই ডাকাতের মতো ডাক্তারের কাছে গিয়ে বলে আমার মাথা ব্যথা, বলে মাথাটা কেটে ফেলো, তাহলে মাথা ব্যথা চলে যাবে। মাথা ব্যথা, মাথা কেটে ফেলানোর সমাধান নয়, সমাধানে মলম ডলতে হবে, মেডিসিন দিতে হবে, ওষুধ দিতে হবে। এটার নাম হলো সংস্কার। সমাজ সমাজের জায়গায় থাকবে, সমাজকে সংস্কার করতে হবে। সমাজ সংস্কার আহলে হাদিস আন্দোলনের মূল কাজ, কারণ এই কাজ শুরু করেছেন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে দাওয়াত শুরু করলেন, মক্কায় দাওয়াত শুরু করলে কাফের লিডাররা এসে বলল যে তোমাকে নেতৃত্ব দেওয়া হবে, নেতৃত্ব তুমি গ্রহণ করো। আমাদের দেশের বুদ্ধিমান লোকেরা যারা ক্ষমতা দখল করে ইসলাম কায়েম করতে চায়, মানুষের আকীদা আমল পরিবর্তন না করি, তাদের মতো বুদ্ধি যদি নবীর থাকতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন ঠিক আছে ক্ষমতা নিয়ে তারপর লাঠি চার্জ করে সব সমান করে ফেলব। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা গ্রহণ করলেন না। কারণ মানুষকে সংশোধন করা, মানুষের আকীদা পরিবর্তন করাটা জরুরি। যার ফলশ্রুতিতে যারা মূর্তি গড়েছিল তাদের মূর্তি তারাই ভেঙেছিল। আজকে যদিও মাজার ভাঙা চলছে মহা সমারোহে, তো মাজার তো আজকে ভাঙবেন, কালকে আবার তারা সুযোগ পেলে আবার বানাবে। তাহলে এটা কি সমাধান? এটা স্থায়ী সমাধান নয়। যারা মাজার গড়েছিল তাদের মাথার মধ্যে এই কথাটা ঢুকাতে হবে যেটা শরীয়তের সঙ্গে সাংঘর্ষিক। এক ভদ্রলোক তার বাবার কবরকে সাঙ্গে মারমার পাথর দিয়ে বাঁধাই ছিল। যখন কোরআন হাদিস পড়ে বুঝতে পারলেন যে কবর বাঁধাই করা জায়েজ নয়, তখন নিজের বাবার কবর নিজে হ্যামার দিয়ে নিজে ভাঙলেন। মক্কার যারা মূর্তি পূজক ছিল তারা সংস্কারের মাধ্যমে, তারা যারা মূর্তি পূজা করছিল তারা মূর্তি পূজা ছেড়ে দিয়েছিল। আমরা মাঝে মাঝে উদাহরণ দিয়ে থাকি যে আপনি গাড়ি চালাচ্ছেন, গাড়ির অ্যাক্সেলেটারে পা দিয়ে চাপছেন, গাড়ির সামনের দিক যাচ্ছে। গাড়ি পিছনে হটাতে হলে দড়ি দিয়ে রশি দিয়ে ধাক্কায় পিছনে হটাবেন না, কি করতে হবে?
ওই অ্যাক্সেলেটার চাপলেই গাড়ি আবার পিছনে হটবে। করতে হবে এটা কি? গাড়ির গিয়ার চেঞ্জ করতে হবে। আগে ছিল গাড়ি ফ্রন্ট গিয়ারে, যখনই গাড়ি ব্যাক গিয়ারে দিলেন, যে অ্যাক্সেলেটার চাপাতে গাড়ি সামনে আগাচ্ছিল, যখনই গাড়ি গিয়ার চেঞ্জ করে ব্যাক গিয়ারে দিয়ে এবার অ্যাক্সেলেটার চাপছেন, এবার গাড়ি আপনার পিছনে চলে আসতেছে। তো গিয়ার বক্স হলো এই জায়গায়, গিয়ার বক্স যখন চেঞ্জ হয়ে যাবে, আকিদা যখন চেঞ্জ হয়ে যাবে, যারা যেগুলি গড়েছিল, যারা যেগুলি করেছিল, তারা সেগুলি ভাঙবে, নষ্ট করবে, তারাই একসময় নিশ্চিহ্ন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ আহলে হাদিস আন্দোলন সমাজ সংস্কারের আন্দোলন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে চালু হয়েছে, সেখান থেকেই চলছে। পরবর্তীকালে সালাফে সালেহিন, সাহাবায়ে আজমাইন, তাবেঈন ইজাম, আতবাউত তাবেঈন, আইম্মায়ে মুহাদ্দিসিন, আইম্মায়ে মুজতাহিদিন, তাদের অক্লান্ত পরিশ্রমে সমাজ পরিবর্তিত হয়েছে। আজকে মহতারাম আমির জামাতের আলোচনা আমরা শুনেছিলাম 1744 হিজরিতে, 1744 ইসাই সনে, 1744 ইসাই সনে সৌদি আরবে যখন এই তাওহীদ কায়েম হয়, তখন থেকে সেই সৌদি আরবের সংস্কার হয়েছে। সৌদি আরবের মাটিতেও একসময় শিরক বেদাত জর্জরিত ছিল। শিরক বেদাত কীরকম ছিল? রিয়াদের পাশে একটি খেজুরের গাছ ছিল, সেই খেজুরের গাছে অবিবাহিতা মহিলা গিয়ে খেজুরের গাছকে জড়িয়ে ধরে সেখানে গিয়ে বিলাপ করত আর বলতো, ইয়া ফাহালাল ফুহুল উরিদু জাওজা কাবলাল হাউল, ও পাঁঠার পাঁঠা, এক বছর পুরো হওয়ার আগে আমাকে একটা স্বামীর ব্যবস্থা করে দাও। ফাহাল বলা হয় পাঁঠা বা ষাঁড়। বলছে ইয়া ফাহালাল ফুহুল, ও পাঁঠার পাঁঠা, উরিদু জাওজা কাবলাল হাউল, এক বছর পূর্ণ হওয়ার আগেই আমাকে একটা স্বামীর ব্যবস্থা করো। রিয়াদের দেরইয়াতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ছিল। সেই কবরে ওরস হতো, তোয়াফ হতো, সাহাবীদের নামে জায়গায় জায়গায় শহীদ মিনার ছিল, অনেক কবর পূজা হতো সেখানে। সংস্কার এসেছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহর ওসিলায়। পরবর্তীকালে এই সংস্কারের কারণে তার আপন শ্বশুর তাকে হত্যা করার নির্দেশ দেন।
মুখে বলে দিলেন তোমার চোখ যেদিক যায় চলে যাও, কিন্তু গোপনে যাদেরকে দায়িত্ব দিলেন পৌঁছিয়ে দেওয়ার, তাদেরকে বলে দিলেন ওকে নির্জন জায়গায় নিয়ে হত্যা করে ফেলে দিয়ে মরুভূমিতে। বিরাট লম্বা ঘটনা। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির সংস্কারে গোটা আরব বিশ্বে আপনার এই সমাজ সংস্কার হলো। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ হজের মাঠে বেদাতীদের সঙ্গে দ্বন্দ্ব হলো। বেদাতীরা ইমাম নাসাই রাহিমাহুল্লাহকে সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে পায়ের তলায় পিষ্ট করে অন্ডকোষের বিসি ছেঁচে পা দিয়ে খসে তাকে হত্যা করেছিল। কবি বলছেন, লান তাহসাবিল মাজদা তামারান ওয়ান তাকিলুহু ওয়ালান তাবলুগিল মাজদা হাত্তা তালাকা সবেরা। যারা বেদাত নিয়ে ব্যবসা করে তাদের দিয়ে সংস্কার আশা করা যায় না, কারণ যারা নিজেরাই সংস্কার বোঝে না, শিরক কোনটা বেদাত কোনটা বোঝে না, অথবা বুঝার পরেও টু পাইস কামাবার জন্য যখন শিরক বেদাতের সঙ্গে আপোষ করেন, তাদের দিয়ে কশ্চিনকালেও সমাজ সংস্কার হয় না। অতএব আহলে হাদিস আন্দোলনের দ্বারাই সমাজ সংস্কার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদাল ইসলামু গারিবান সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম অপরিচিত অবস্থায় শুরু হয়েছে, ইসলাম ফিরে যাবে অপরিচিত অবস্থায়। কতই না সৌভাগ্য গোরাবাদের জন্য। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, মানহুমুল গোরাবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী, গোরাবা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাস, যারা সংস্কার করবে, সংশোধন করবে মানুষ যেটাকে নষ্ট করেছিল, মানুষ যে সমাজকে নষ্ট করেছে, মানুষের নষ্ট করার সমাজকে রিপেয়ার করবে, সংস্কার করবে যারা, তারাই হলো গোরাবা। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস আন্দোলনের তিনটি সংস্কার আমরা দেখতে পাই, মৌলিক তিনটি সংস্কার, এর মধ্যে আরও অনেক সংস্কার আছে। প্রথম নম্বর হলো শিক্ষা সংস্কার। আমাদের এদেশে আহলে হাদিস জামাতের লোকজন অনেক ছিলেন, বহু আন্দোলন তারা করেছেন পূর্বের জামানায়, মাঝপথে অনেক চড়াই উতরাই পেরিয়ে তারা এগিয়ে গেছেন। কিন্তু আমরা যেটা সচক্ষে দেখেছি যে আমাদের দেশে আহলে হাদিসদের কোনো কোরআনের অনুবাদ ছিল না, কোনো তাফসিরের কেতাব ছিল না, কোনো সালাত শিক্ষা দুই একজন আলেমের ব্যক্তিগত প্রচেষ্টা ছাড়া সাংগঠনিক কোনো প্রচেষ্টায় সে ব্যবস্থা ছিল না।
ইসলামিক ফাউন্ডেশনের নামে যে সমস্ত শিরক বেদাত এবং কুফুরি পূর্ণ কেতাব তারা ইসলামিক ফাউন্ডেশনে আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তারা সেগুলি ছাপায় বিতরণ করেছে। ইসলামিক ফাউন্ডেশনের এক বইয়ের মধ্যে লেখা আছে, নবী আউলিয়াদের কিস্সা শোনো। তার মধ্যে লিখেছে, বদর শাহ রহমাতুল্লাহ আলাইহি চিটাগাং বন্দর দিয়ে হেঁটে যাচ্ছিলেন, আর একটা জাহাজ পানিতে ডুবে যাচ্ছিল। জাহাজের নাবিক বলেন, বদর বদর বাঁচাও। তখন বদর শাহ রহমাতুল্লাহ আলাইহি কিছু আটা গুলায় বানায় তারপরে ওই জাহাজের তলায় লাগাই দিলেন, পানি উঠা বন্ধ হয়ে গেল। তারপরে নিচে মন্তব্য করছে, এই জন্য নাবিকেরা জাহাজ তোলার সময়, পাল উড়াবার সময় বদর বদর বলে বদর শাহর জিকির করেন। আমাদের সোনামণিরা কবিতা পড়েছে, নৌকারা আসে যায় পাটেতে বুঝাই, দেখে কি যে খুশি লাগে কি করে বুঝাই, বাদলে বদর বলে তুলিয়া বাদাম, হাল দিয়ে ধরে রাখে মেঘের লাগাম। বাদলে বাদলে বদর বলে তুলিয়া বাদাম, বদর শাহর নাম বলে নাবিকেরা জাহাজের বাদাম তুলবে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষা। ইসলামিক ফাউন্ডেশনে সেখানে আর একটা কিস্সা উল্লেখ করেছেন। কিস্সার মধ্যে বলেছেন, রাবেয়া বসরি যখন হজে যাওয়ার নিয়ত করলেন, আল্লাহ কাবা ঘরকে বললেন, ও কাবা ঘর, আমার বান্দিরে কষ্ট দেওয়া যাবে না, তুই জলদি বাসরায় চলে যা। কাবা ঘর বাসরায় চলে গেল। শিরোনাম হলো এগিয়ে এলো কাবা ঘর। যে লোকে কথা লেখলো সে লোকে কথা ভাবলো না যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার মাঠ থেকে মদিনায় চুক্তি স্বাক্ষরিত করে ফেরত চলে গেলেন, কাবা ঘর 12 কিলোমিটার আগালো না। 12 কিলোমিটার যে কাবা আগালো না নবীর জন্য, সেই কাবা ঘর এগিয়ে গেল রাবেয়া বসরির জন্য। তো কাবা ঘর যে রাবেয়া বসরির জন্য চলে গেল বাসরায়, তো মক্কায় যারা হজ উমরা তোয়াফ করতে আসলো তাদের অবস্থা কি হলো সে কথাও সে ভাবেনি। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে দুনিয়াতে নাদান লোক দিয়ে শিরক বেদাত চালু হয়েছে বেশি, যারা ইসলাম বোঝে না, কোরআন হাদিস বোঝে না। আমরা মাঝে মাঝে বলি যে এই যে আপনার রাতে নিয়ত পড়েন না, রামাদান সিয়ামের নিয়ত, নয় তুয়ান আসুমা গাদান, আমি নিয়ত করছি যে কালকে রোজা রাখবো, মানে আজকে সিয়াম পালন করতেছি আর নিয়ত করতেছি কালকে রাখবো। ওই গাধা যদি গাদাম শব্দের অর্থটা বুঝতো তাহলে কোশ্চিন কালে ওই নিয়ত বানায় জাতিকে বিভ্রান্ত করত। সম্মানিত উপস্থিতি, এরা অনেক লম্বা ফেহরিস্ত।
আমাদের তৈরি হলো, প্রতিষ্ঠিত হলো হাদিস ফাউন্ডেশন। হাদিস ফাউন্ডেশন বহুমুখী প্রতিষ্ঠান। হাদিস ফাউন্ডেশনের শিক্ষা বোর্ড চালু হয়েছে, ফালিল্লাহিল হামদ। শিক্ষা বোর্ডের যে সিলেবাস প্রয়োজন, সেই সিলেবাসের যথেষ্ট বই পুস্তক আমাদের হাদিস ফাউন্ডেশনের মাধ্যমে প্রণীত হয়েছে, আলহামদুলিল্লাহ। হাদিস ফাউন্ডেশন প্রকাশনা বিভাগে সেখান থেকে মাসিক আত-তাহরিক, তারপরে দ্বিমাসিক তাওহিদের ডাক, এরকম আরও অনেক বই পুস্তক যেগুলি জাতির সামনে তুলে ধরা হয়েছে। অসংখ্য হাদিসের কেতাব, দার্সে হাদিস নতুন করে আসছে, যে দার্সে হাদিস সালাতুর রসুল একখানা বই, যেটা বই বাংলায় আছে, যার ইংলিশ ভার্সন চালু হয়েছে, যার ভারতের আসামের অখমিয়া ভাষায় মোহতারাম আমিরে জামাতের অনুমতিক্রমে আমার মাধ্যমে একবার ফোন করেছিলেন তারা, তো সেখানে অনুমতি নিয়ে লক্ষ লক্ষ কপি বিতরণ হচ্ছে ভারতীয় অখমীয় ভাষায় এই সালাতুর রসুল বইখানা। মালদ্বীপ সফরে যে মালদ্বীপের তদানীন্তনকালের ধর্মমন্ত্রী ডক্টর শাহিম আলী সাইদ, তার কাছে এই সালাতুর রসুল ইংলিশ ভার্সন যখন তুলে ধরা হলো, তখন তিনি বললেন এই বই গোটা বিশ্ববাসীর দরবারে আমরা পৌঁছাবার ব্যবস্থা করব, আলহামদুলিল্লাহ। এইভাবে হাদিস ফাউন্ডেশনের শিক্ষা বোর্ডের মাধ্যমে, হাদিস ফাউন্ডেশনের প্রকাশনার মাধ্যমে আমাদের শিক্ষা সংস্কার এগিয়ে চলেছে। টুডে আর টুমোরো এক সময় আমরা এর একটা সুফল ভোগ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এরপর আসছে নেতৃত্ব সংস্কার। সংক্ষেপে বলছি, আপনি বুঝে নেবেন। হাদিস ফাউন্ডেশনের কর্মকাণ্ড বিশাল কর্মকাণ্ড, গোটা জাতির মধ্যে কি পরিমাণ প্রভাব সৃষ্টি করেছে আপনারা ভালো করে অনুমান করলে বুঝতে পারবেন। আর একটা সংস্কার, নেতৃত্বের সংস্কার। যে দেশে নেতৃত্ব নিয়ে কোন্দল, মারামারি, গোলমাল, আহলে হাদিস আন্দোলনের নেতৃত্ব নিয়ে কোনো কোন্দল, গোলমাল, মারামারি হয় না, আলহামদুলিল্লাহ। ইলেকশনের চেয়ে সিলেকশনকে এখানে প্রাধান্য দেওয়া হয়। আর যদি কোনো ক্ষেত্রে নির্বাচনের প্রয়োজন হয় তাহলে ইসলামী পদ্ধতিতে প্রার্থীবিহীন নির্বাচন, প্রচারবিহীন নির্বাচনের ব্যবস্থা সেখানে করা যেতে পারে।
নেতৃত্ব বলিষ্ঠ নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, তবে নেতৃত্ব যেমন বলিষ্ঠ আছে, জনগণের ভিতরে আনুগত্যের পরিমাণ তুলনামূলক কম। সেই ক্ষেত্রে আনুগত্য বাড়ানো জরুরি। মাঝে মাঝে কিছু কিছু লোক ছাতার তলে এসে দাঁড়াবার চেষ্টা করে, বিপদগ্রস্ত হয়ে। তাদের মানহাজ আলাদা, তারা আহলে হাদিস আন্দোলনের বিরুদ্ধে বিষ বাষ্প মাঝে মাঝে উগরিয়ে দেয়, কিন্তু বিপদে পড়লে আহলে হাদিসদের ছাতার তলে এসে আহলে হাদিস সাজে। এক মৌলভী সাহেব জেলখানায় যাওয়ার আগে গোটা আহলে হাদিস যুবকদের কাছে তিনি ছিলেন আহলে হাদিসদের আইডল। জেলখানা থেকে বের হয়ে বলছে, আমি আহলে হাদিসদের কেউ নয়, আমি ওদেরই লোক। সম্মানিত উপস্থিতি, এই ব্যাপারে আমাদের সজাগ থাকা জরুরি আছে। 3 নম্বর হলো অর্থনৈতিক সংস্কার। অর্থনৈতিক সংস্কারে আমরা যথেষ্ট সফল হয়েছি আলহামদুলিল্লাহ। অর্থ ছাড়া দুনিয়া চলে না। আল্লাহ পাক বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার কথাটা আগে বললেন, তারপর আখিরাতের হাসানার কথাও বললেন। আল্লাহ পাক অন্য আয়াতে বললেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমার দুনিয়ার অংশ তুমি ভুলো না। পানি ছাড়া যেমন মানুষ বাঁচে না, পানি বেশি হয়ে গেলে পানিতে হাবুডুবু খায় মানুষ ডুবে মরে। অর্থ ছাড়া মানুষ বাঁচে না, কিন্তু অর্থের প্রাচুর্য এসে গেলে মানুষ তখন ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আহলে হাদিস আন্দোলন আমাদেরকে শুরু থেকেই আখেরাতমুখী করার, দুনিয়া বিমুখ থাকার প্রতি উৎসাহ করেন। দুনিয়াটা গৌণ আর আখেরাতটা আমাদের মুখ্য। আল্লাহুম্মা লা আইশা ইল্লা ফি আইশিল আখিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা। সম্মানিত উপস্থিতি, এইভাবে মনোভাব সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে। আমাদের সমাজের জাকাতকে নষ্ট করে দেওয়া হয়েছিল। জাকাত শাড়ি, বস্তা বস্তা শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দেওয়ার ব্যবস্থা চালু ছিল, আর ফেতরাকে নষ্ট করা হয়েছিল। ফেতরা খাদ্যদ্রব্য না দিয়ে টাকা দেওয়া প্রচলন ছিল। টাকার পক্ষে কত দলিল আর কত যুক্তি যে দিচ্ছে কত কত মৌলবী, যে টাকা দিলে অনেক উপকার। টাকা দিলে যদি উপকার হয় তো মানলাম তো আমি তোমার কথা, কিন্তু যখন জাকাতের টাকার পরিবর্তে শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দেয় তখন বাধা দাও না কেন? তাহলে এত চাইল নিয়ে খাবে কি, তারপরে বাকি বাজার করবে কোন টাকা দিয়ে? আরে বেটা, টাকা দিয়ে বাজার করবে, জাকাতের টাকা দিয়ে বাজার করবে, আর ফেতরার চাউল দিয়ে ভাত রান্না করে খাবে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তু'মাতুল লিল মাসাকিন, মুসকিনদের খাবার।
তাহলে খাদ্য দেওয়ার কথা ছিল ফেতরা, খাদ্য না দিয়ে দিল কি টাকা। আর ওখানে দেওয়ার কথা ছিল টাকার জাকাত টাকা, সেখানে দিল দ্রব্য। তাহলে ফেতরাটাও নষ্ট করলো, জাকাতটাও নষ্ট করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখনই কোনো বেদাত সমাজে ঢোকে সেখান থেকে সুন্নত উঠে যায়। এই বেদাতি কার্যক্রম যখনই সমাজে ঢুকে যাবে তখন সুন্নত কিভাবে ওঠে? টুডে আর টুমোরো মানুষ বলবে, আরে বাবা গরু কিনে লাভ কি, এই গরু কিনে রাখার জায়গা নেই, জবাই করা লোক নাই, গোশত বন্টনের লোক নাই, তুমি বছর বছর কুরবানি করো, তুমি শহরে বন্দরে থাকো, তোমার গরু কিনে দেওয়ার লোক নাই, জবাই করার লোক নাই, গোশত বানানোর লোক নাই, গরু রাখার জায়গা নাই। এটা সহজ বুদ্ধি, এই গরুর টাকাটা গরিব দুঃখীর মধ্যে বিতরণ করে দাও, ওরা কষার কাছ থেকে গোশত কিনে খাবে। তো বলে না, টাকা বিতরণ করে তো কুরবানি হবে না। কেন হবে না? ফেতরা যদি চাউল বন্টন না করে টাকা বন্টন করলে চলে, তো এটা চলবে না কেন? যখনই বাউন্ডারি ওয়াল ভেঙে দেয় তখনই ঘরের ওয়ালে গিয়ে আঘাত পড়ে। যখনই ফেতরার টাকা দিয়ে চালু করবে তখনই আবার কুরবানির টাকা দিয়ে চালু করার পাই তারা ইবলিস পরিকল্পনা দিয়ে দেবে। আহলে হাদিস আন্দোলন যথেষ্ট সাকসেসফুল হয়েছে। আমরা যখন চাউল নিয়ে গেলাম ফেতরা দিব, এখন ফকির কাছে চাউল নিব না, চাউলই দিব, নিলে নিবি না নিলে ভাগ, রাস্তা মাপ। অনেক কথা আছে এই মর্মে যে চাউল দিলে কি উপকার হয়, টাকা দিলে কি হয়, ইত্যাদি ইত্যাদি। সময় কম, তারপর একটু সংক্ষেপে বলে দেই। Medina university professor doctor Abdullah Atiq Al Motarrafi তিনি বলছিলেন, ফেতরা চাউল দিয়ে দিতে হবে, খাদ্যদ্রব্য দিতে হবে, ফেতরা কোনো অবস্থায় টাকা দিয়ে দিলে হবে না। বললাম স্যার একই কথা তো হলো। বলে একই কথা মানে টাকা দিলে গরিবের উপকার হয়, সহজে নিতে পারে, চাউল দিলে ওর জন্য বোঝা চেপে যায়। ডক্টর আবদুল্লাহ আতিক আল মোতাররাফি স্যার বলছিলেন, 1450 বছর পরে একজন গরিবের দরদি লোক পাওয়া গেল। 1450 বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝলেন না যে খেজুর দিলে গরিবের বোঝা হয়, গম দিলে গরিবের বোঝা হয়, খাদ্যদ্রব্য দিলে না। 1450 বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন বোঝে নাই, আজকে তুমি 1450 বছর পরে এসে ইসলামের সংস্কার শুরু করেছো। আমি স্যার তা বলি নেই তো, আমি তো 10 রিয়ালের চাউল কিনে দিলাম গরিবকে, আমারও তো চাউল বাসায় নেই, আমি তো কিনেই দিলাম। আমি কিনে দেওয়ার পরও বিক্রি করলো চাউল, ও বিক্রি করলো আবার 7 রিয়ালে। তখন ডক্টর আবদুল্লাহ আতিক মোতাররাফি স্যার বললেন, 8 রিয়াল দিয়ে চাউলের দোকানদার কিনে দোকানে রেখেছিল, তুমি 10 রিয়াল দিয়ে সেটা কিনে আনলে, দোকানদার 2 রিয়াল লাভ করলো তোমার কাছে 2.5 কেজি ফেতরা বিক্রি করে। আর এই ফেতরাটা নিয়ে তুমি গরিবকে দিলে, গরিব লোকটা এত ফেতরার চাউল খেতে পারে না দেখে আর এক গরিবের কাছে 7 রিয়ালে বিক্রি করলো, 3 রিয়াল ওই গরিবের সাশ্রয় হলো। তাহলে নবীর তরিকায় ফেতরা দিলে দোকানদার গরিব ফেতরার চাউল বিক্রি করে 2 রিয়াল পেল, যেই গরিব ফেতরা খায় সে পেল 7 রিয়াল, আর যেই গরিব ফেতরার চাউল কিনে খায় সে সাশ্রয় পেল 3 রিয়াল। হে তর্কবাগীশ, নবীর সুন্নতি তরিকায় ফেতরা দিলে 3 জন গরিব উপকৃত হয়। হতভম্ব হয়ে গেলাম। স্যার বললেন আরো অনেক কথা আছে, আমার হয়ে গেছে, আর লাগবে না। সম্মানিত উপস্থিতি, জাকাত ফেতরা এগুলি আমরা চেঞ্জ করে দিয়েছি। ওসরের বাইতুল মাল খাত, আমাদের দেশের মানুষ লামসাম কিছু দান করে দিলে, মাযহাবি কেতাবে লেখা আছে, ফেকার কেতাবে লেখা আছে, যেই জমিতে খাজনা লাগে সেই জমিতে ওসর লাগে না। তাহলে খাজনাওয়ালা জমিতে ওসর লাগে না, তাহলে আমাদের দেশে তো খাজনাবিহীন কোনো জমি নাই, সব জমিতেই খাজনা দিচ্ছি। যারা এই সমস্ত ফতুয়াবাজি করে, কোরআন হাদিসকে বাইপাস করে, তারা গরিবের পক্ষে কোনোদিন ছিল না, কোনোদিনও নাই। এখন আবার নতুন করে ফতুয়া জারি হচ্ছে, ব্যবহৃত স্বর্ণের জাকাত লাগবে না। স্বর্ণের বার কার কার বাড়িতে আছে? স্বর্ণের বিস্কুট কার কার বাড়িতে আছে? হাত তোলেন। নাই। অধিকাংশ মানুষের বাড়িতে ব্যবহৃত অলংকার। এবার ব্যবহৃত অলংকারের জাকাত যদি বন্ধ করে দেওয়া হয়,